এই লি সি বিচের এক পাশে বাড়িঘর, মধ্যেখানে রাস্তাঘাট, আর অপর পাশে হলো গিয়া বিচ, I mean C. এই ছোট্ট একটা রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে চাইলেও বিচে যাওয়া যায়। অনেক রাস্তা আছে, এটা কারো প্রাইভেট, এই জন্য ওইদিকে যাচ্ছি না, জাস্ট দেখানোর জন্য। এই যে এইখান থেকে ভিউ করা যায় বিচ। গাড়ি ঘোড়া না, গাড়িগুলো চলছে। এটা A13 হয়ে লন্ডন যাবে এই গাড়িগুলো। তো এইখানে দেখতে পাচ্ছেন, এটা 52 আন্ডারক্লিফ গার্ডেন্স লেখা এই স্পট, যেখান থেকে আমরা দেখতে পাই বিচ। এটা হলো লি বিচ। আমরা আসছি আমাদের গাড়িতে আবার। Thank you.